বিড়ালটা অনেক বড়, কিন্তু বিড়ালটাকে এইভাবে ফেলে দেওয়া এটা তো উচিত হয় নাই। বিসমিল্লাহ। আমার আম্মুর কবর জিয়ারত করতে আসলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আম্মার কবর জিয়ারত করতে আসলাম। এই কবর জিয়ারত করতে এসে দেখি এই বিড়ালটা এইভাবে পড়ে আছে। একটু ভয়ও লাগতেছে। এখন চিন্তা ভাবনা করতেছি বিড়ালটাকে একটা গর্ত করে কবরের মধ্যে দেব, এখানে ঢুকাই দেব। এটা হলো আমার আম্মুর কবর। মাত্র 2 সপ্তাহ আগে আমার আম্মু ইন্তেকাল করছে, সবাই দোয়া করবেন। এখানে একটা গর্ত করতে চাচ্ছিলাম, কিন্তু গর্ত করতে চেয়ে এখানে একটু চুল দেখতেছি। এখন কি করব বুঝতেছি না। তারপরও আমার মনে হচ্ছে খবর দেওয়া, গর্ত করে কবর দেওয়াটাই ভালো হবে। আর চুলগুলাই ওইখানে থাক। রাতে আসলাম, এখন রাত বাজে 10টা 30 মিনিট হয়তো। এই বিড়ালটা এইভাবে পড়ে আছে, হয়তো বিড়ালটা মারা গেছে, কেউ এখানে ফেলে চলে গেছে। ফেলে না গিয়ে তো বিড়ালটাকে এইভাবে একটা গর্ত করে দেওয়া যেত। এইভাবে রাস্তার মধ্যে, হাঁটার রাস্তার মধ্যে ফেলে গেছে। এটা তো আমার ভালো লাগে না এই জিনিসটা। বিড়ালটাকে এখানে মাটি চাপা দেওয়া যাইতো এভাবে একটা গর্ত করে, একটু করে কষ্ট হইতো। মনে হয় বিড়ালটা অনেক আগে ফেলছে। রাতে একা আছি কবরস্থানের মধ্যে, একটু ভয়ও লাগতেছে। রাস্তার মধ্যে আসার পথেই বিড়ালটা আরেকটুর জন্য আমার পায়ের নিচে পড়তো। চুলটা মনে হয় এখানে দিলে ভালো হবে। এই যে চুল, এই চুলটা এখানে দিলে ভালো হবে। একটু নার্ভাস লাগতেছে আমার, এরকম পরিস্থিতির সম্মুখীন কখনো হই নাই, এই জন্য একটু নার্ভাস লাগতেছে। তারপরও একটু কষ্ট করি, নাহলে পরিবেশ দূষিত হবে। মাছি মাছি এসে গেছে। এই কবর জিয়ারতের মাঝে এরকম একটা ঘটনার সম্মুখীন হইলাম যে বিড়ালটাকে এভাবে ফেলে গেছে, সে কাজটা ভালো করে নাই। এভাবে মাটি চাপা দিয়ে চাইলে বিড়ালটাকে যেতে পারতো।